প্রিয় ভাইরা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ইসলামী ব্যাংক বলতে বাংলাদেশে এখন অনেকগুলো ইসলামী ব্যাংক আছে এই ইসলামী ব্যাঙ্কগুলোতে টাকা রেখে আমরা তার লভ্যাংশ ভোগ করতে পারবো কিনা এ বিষয়ে ও একাধিক মত আছে কিছু ওলামায়করামের গবেষণা অর্থে তারা বলেন যে ইসলামী ব্যাংকগুলো আমাদের দেশের পরিসরে কেন্দ্রীয় ব্যাংকের অধীনে থাকতে হয় দেশের প্রচলিত নিয়ম কারণ মেনে চলতে হয় যার কারণে এবং অনেক ক্ষেত্রে সদিচ্ছার অভাব বা ঘাটতি থাকার কারণে পরিপূর্ণ ইসলামিক না যেহেতু পরিপূর্ণ ইসলামিক না অতএব সেখানে টাকা রেখে সেটা লভ্যাংশ খাওয়া জায়েজ হবে না এটা হলো কিছু আলেমদের মত এর বিপরীত লামা একরাম বলেন যেহেতু আমাদের সমস্ত ব্যাঙ্গুলোর সরিয়া বোর্ড আছে এবং সে সরিয়া বোর্ডে গ্রহণযোগ্য লামা একরাম বসে আছেন তাদের দায়িত্ব হলো এটা ইসলামিক পদ্ধতিতে চলছে কিনা মনিটরিং করা পরামর্শ দেওয়া তো সেক্ষেত্রে ওলামায় ক্রামের এই সরিয়া বোর্ডের উপরে আস্থা রেখে তারা কি করছেন না করছেন ওই দায়িত্ব আমার না আমি ওলামায়ক্রামের সরিয়া বোর্ডের উপরে আস্থা রেখে সেখান থেকে লভ্যাংশ খেতে পারি দুইটা মত পেলাম কি না এই দুই মতকে সমন্বয় করে একটা তৃতীয় মত দেই আমি আপনাদের সেটা হলো ইসলামী ব্যাংকে ইসলামী ব্যাংকগুলোতে টাকা জমা রাখা এক জিনিস আর সেখানে বিভিন্ন মেয়াদে কিস্তিতে টাকা রেখে লাভ খাওয়া আরেক জিনিস ইসলামী ব্যাংকগুলোতে টাকা রাখা শুধু জায়েজই নয় বরং জরুরি এবং উত্তম এবং একজন মমিনিস আমরা বাধ্য টাকা জমা রাখা যে কোনো ইসলামী ব্যাংকে কেন কারণ সুদী ব্যাংকে আমি টাকা জমা রাখলে কেমন যেন তাদেরকে সুদি কারবারে কি করলাম সহায়তা করলাম টাকাটা পেয়ে তারা সুদে সহায়তা করবে আর আর কিছু করুক করুক না তারা করবে ইসলামী একটা সেটা কি আমার এই টাকাটা নিয়ে সুদ যে হারাম এই একটা কনসেপ্ট ইসলামী ব্যাংকগুলো বাংলাদেশে বিস্তার করছে করছে কি করে নেই অন্য ব্যাংকগুলোতেও বলে কয়ে ঘুষ দিয়ে ঘোষণা দিয়ে কি দেয় সুদ দেয় আর সুদ যে হারাম এই কনসেপ্টটা সিস্টেমে ব্যাঙ্গুলো বাংলাদেশে একরকম প্রতিষ্ঠিত করছে বাস্তবায়ন যাই হোক এটা জানাইছে এলএমটা তারা প্রচার করছে স্বীকৃতি এবং স্লোগান হলো তারা সুদমুক্ত ব্যাংকিং চায় অতএব তাদের কাছে টাকা রাখা আর সুদি ব্যাংকে টাকা রাখা বেশ কম আছে না নাই সুদি ব্যাংকে টাকা রাখা মানে সরাসরি সুদ خورকে আমি হেল্প করা ঠিক না তাহলে আমরা এই সিস্টেমের টাকা জমা রাখবো অন্য ব্যাংকে উপরে প্রাধান্য দিয়ে এতে কোনো সন্দেহ নাই দ্বিতীয় হলো টাকা বিভিন্ন পলিসিতে রেখে সেখান থেকে কি খাওয়া লাভ খাওয়া এটা হালাল কিনা তার জন্য বলেছি ওলামা একটি মত অনেকে বলেছেন যে এটা হালাল কারণ এখানে শরিয়া বোর্ড আছে ওনারা দেখছেন আমার আর ভেতর দেখার দরকার নাই বাকি দায়িত্ব তাদের হালাল কাছে তার সব বিষয় তো আমি গভীরে যাই যা দেখার দরকার নাই জরুরি না আর সবচেয়ে বড় কথা হলো তারা বলেন মুসলিম হিসাবে আমরা যেরকম মুসলিম ভেজালও আছে ভালো আছে ইসলাম ব্যাংকগুলো এরকম দুধের দোয়া না তাদেরও ভুলও আছে সঠিকও আছে কিন্তু যারা যেহেতু তারা যেহেতু সুদের বিরুদ্ধে স্লোগান নিয়ে রাস্তা নামছে এবং এটার বিরুদ্ধে একটা ফ্লু তৈরি ফ্লো তৈরি করতে চাচ্ছে অতএব তাদের ওখানে টাকা রেখে হালাল খাওয়া ইয়ে ব্যবসার পলিসিতে টাকা রেখে লাভ খাওয়া মাসে মাসে যায়জ আছে এটা হল আমাদের মত অন্য ওলামা একরাম বলেন যে না পরিপূর্ণভাবে ইসলামভাবে চলতে পারে না বাধা আছে অথবা সদিচ্ছার অনেক ক্ষেত্রে অভাব আছে এই জন্য না যায় এক্ষেত্রে আমি বলবো তৃতীয় মতটি সেটা হলো যদি আপনার বিকল্প কোনো পথ খোলা থাকে তাহলে আপনি এই ব্যাংকে টাকা রেখে লাভ খাওয়ার চাইতে সরাসরি ব্যবসা করুন সেটা সবচেয়ে নিরাপদ এবং ভালো সন্দেহ থেকে দূরে থাকলেন আর যদি অন্য কোনো সমস্ত উপায়গুলো বন্ধ হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ এটা পরিপূর্ণ হারাম হবে না